বাজে এখন সকাল 9টা, আর দেখো কি পরিমাণ কুয়াশা, মনে হচ্ছে বাজে যেন সকাল 6টা। চারিদিক দেখো অন্ধকার হয়ে আছে কুয়াশায়।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বাজে এখন 9টা আর বসে আছি এইখানে, এই যে দুয়ারের মুখটা এখানে সাইড দিয়ে বসে আছি। সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে, ঋতিকা বাবা চা খেয়ে চলে গেল কাজে। তো এই তো কাজকর্ম কিছুই করিনি, এখানে বসে আছি। আর দেখো এই যে বাসন টাসন সব বের করে রাখলাম, তো বাসন টাসন নিয়ে যাবো এখন নদীর পাড়। আর চারিদিকটা এত কুয়াশা আজকে, মনে হচ্ছে যেন সকাল 6টা বাজে। দেখো দেখো কুয়াশা। সকালে জানো 6:30টার দিকে উঠেছিলাম, উঠেই দেখি চারিদিক এত কুয়াশা, পুরো অন্ধকার। তারপর আবারও গিয়ে শুয়ে পড়ি। তারপর 7:30টার দিকে উঠি, উঠে এই তো ঘর দোয়ার ঝাড়ু দিয়ে তারপর মুখ টুক ধুয়ে চা করি। তারপর ঋতিকা আবার খেয়ে চলে যায় কাজে। ঋতিকা এখনও ঘুম থেকে ওঠেনি, ও শুয়ে আছে, ঠান্ডার মধ্যে উঠে বা কী করবে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, সঙ্গে থাকো, কাজকর্মগুলো করি। এই তো বাসন নিয়ে যাবো এখন, কতগুলো বাসন দেখো। চলো সাথে থাকো।
বিছানাটা তুলে নিয়েছি, ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে গ্যাস ট্যাস মুছে তারপরে যে দেখো বাসন নিয়ে নদীর পাড় চলে আসলাম। তো বাসন একটা একটা করে মেজে নিচ্ছি আর একটা একটা করে ধুয়ে নিচ্ছি। তো এভাবে আমার খুব মানে সুবিধা হয় আর কি, একবারে বাসন মেজে তারপর ধুই না। তবে হ্যাঁ, লামডিং যখন থাকি তখন আবার একবারে বাসন মেজে তারপর ধুই। এখানে আবার একটা একটা বাসন মেজে মেজে একটা একটা বাসন ধুয়ে নিই। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলার আছে। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আছো, তোমাদের কাছে একটা অনুরোধ যে আমার ভিডিও তোমাদের কীরকম লাগে প্লিজ কমেন্ট করে জানিও। কারণ একজন আছে আমাকে নানা রকমভাবে বাজে বাজে কমেন্ট করছে, ফালতু, ন্যাকামি, বক বক করি, তো এসব মানে নানা রকমভাবে কমেন্ট করছে। তো দেখো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তবেই দেখো বন্ধুরা। যাই হোক, বাসনটা ধুয়ে এসে বাসনটা আবার কুয়ার জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর ঘরেও রেখে দিলাম গুছিয়ে। আর এদিকে দেখো ফুলকপি ভাজা করে নিয়েছি আর আলু ভাজা করছি। আজকে ফুলকপি আলু ভাজা করে তারপর মাছের ঝোল করব। গতকাল রাত্রে যে ঋতিকা আপা লামডিং থেকে মাছ এনেছিল, তো কয়েক পিস মাছ আছে, ওটা দিয়ে তরকারি করব। যাই হোক, এদিকে ভাত হয়ে গেছে, তো খুব জোরে খিদে পেয়ে গেছে ঋতিকারও আমারও। তাই আর কি দেখো গরম গরম ভাত এখন খেয়ে নেব।
আর ওইদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে তারপর মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে তারপর ফুলকপি আলু কষিয়ে তারপর তরকারিটা করবো। এই যে দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, তো এখন ভাবছি যে আলুটা দিয়ে তারপরে খেতে বসবো। আর কি হয়েছে জানো, আলুটা আমি ভাজা করার সময় না আলুতে লবণ আর হলুদ দিতে ভুলে গেছি, তো তাই আর কি ভাবছি প্রথমে আলুটাই দিয়ে দেবো। তো দেখো এদিকে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আমি এই দেখো একটা একটা করে আলু দিয়ে দিচ্ছি। মানে কি হয়েছে, আলুটা আমি না এক্সট্রা করে নামাইনি, ফুলকপির সঙ্গে একসাথে নামিয়ে নিয়েছি। তারপরে হঠাৎ মনে পড়লো, আরে আমি তো আলু ভাজা করার সময় হলুদ আর নুন দেইনি, তো তরকারি তো রান্না করলে আলুটা একদম মানে পাংশা পাংশা লাগবে, তো তাই আর কি মশলার মধ্যে আলুটা আবার ভেজে নিচ্ছি। এখানে আবার নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। তো বন্ধুরা আলুটা ওদিকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, আস্তে আস্তে হতে থাক। এদিকে আমরা ভাত খাবো। দেখো গরম গরম ভাত, আর গতকাল দুপুরের শুটকি দিয়ে সিম দিয়ে তরকারি করেছিলাম এটা, আর হচ্ছে মাছ ভাজা আর পেঁয়াজ আর কাঁচা তেল নিয়ে নিলাম। তো এই তো দেখো আমরা এখন ভাত খেয়ে নিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। তরকারিটা হতে হতে না ঋতিকা বাবাও চলে আসলো। ঋতিকা বাবাকে ভাত দিয়ে দিলাম, তো ও খেয়ে চলে গেলো কাজে। আর এদিকে দেখো আমি কতগুলো কাপড় ধুয়ে দিলাম, আর অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, অনেক বাসন টাসনও ছিল, বাসন টাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এই যে শুধু কাপড় ধোয়াটা বাকি ছিল, কাপড়টা ধুয়ে দেখো এখন মেলে দিচ্ছি। এখন আমি স্নান করে নেব। আর ঋতিকাকে স্নান করাবো না আজকে, ওকে তো গতকালকে ওকে স্নান করিয়েছিলাম, তো আজকে আর করাবো না। ঋতিকা আমার সামনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আমার সঙ্গে নানা রকম গল্প করছে। দাঁড়াও তোমাদেরকে একটু শোনাচ্ছি।
ও, গ্যাসের সামনে নিয়ে যে এটা ইয়ে করে দিছে যে এই প্যানটা। ও আচ্ছা,
চার নম্বর পতি দিয়া।
হ্যাঁ।
চার নম্বর কিন্তু তারপর পাই না।
হ্যাঁ।
এটা নিয়ে।
হ্যাঁ।
চার নম্বর।
ও, চা নামাইবো কি দিয়া কিছু পায় না।
ওইটা নিয়ে জল নেই।
তোমার এটা নিয়ে গেছে গা। আমি পরে বুঝছি, ওখানে পরে দেন দেখছি তো, আমি ধমকিয়ে দিছি তো বাপারে।
কি পাই?
আমি কইছি তুমি কালি লাগাই দিছো, আমি কেমনে পড়াম? কইতাছে কি প্যান্টটা আবার ধুইতে লাগে নাকি, পরাই দিতা, এরম কইছে আমারে, জানো তুমি জানো এরম কইছে। তোমারা কি কইছে তাহলে?
আমি পাই নাই।
তোমার প্যান লইছে তখন কিছু কও নাই?
আমি কইছি।
হ্যাঁ।
এটা কেমনি দাও।
ভুলে গেছ?
দাঁড়াও।
মনে করতেছ?
প্রায় চলা নেবো।
মাম্মি কইছে কি পয়সা
আমার?
তোমার কি পয়সা?
আমার পয়সা।
হ্যাঁ
ওই নামে দেখলাম কাকা দিত।
হ্যাঁ হ্যাঁ, কত
এইটা যত 500 টাকা।
কত দিছিল?
কি জানি।
তোমারও তো টাকা দিছিল যে, কত টাকা দিছিল কাকায়?
কাকা
হুম,
কাকা মনে হয় 500 টাকা।
500 টাকা? কাকা তোমার 500 টাকা দিছিল? মা গো।
1 জানুয়ারি দিন লামডিং থেকে আসার সময় ঋতিকার কাকা ঋতিকাকে 10 টাকা দিয়েছিল। তো ওইটাই বলছে যে কাকা আমাকে 500 টাকা দিয়েছিল, মানে 10 টাকা 500 টাকা 1 টাকা, মানে ও চিনে না আর কি। তো শুনতে পারলে কত কথা বললো। আগে মানে যখন ওর 2 বছর 3 বছর বয়স ছিল তখন শুধু মা মাই করতো, এখন দেখো কত কথাই না বলছে। হ্যাঁ একটু ক্লিয়ার কথা বলতে পারে না, কিন্তু মানে আমরা বুঝি আর কি, মানে অনেকে আবার বোঝে না ওর কথা। যাই হোক বন্ধুরা, আমার কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে, এখন স্নান করব, স্নান করে আসছি।
শুভ বিকেল বন্ধুরা, কাপড় চাপড় ধুয়ে মেলে আসলাম নদীর পাড়, আর এইমাত্র স্নান করলাম। বাজে এখন 3:13। দেখো কাজ করতে করতে আমার এত বেলা হয়ে যায়, তো এখনও কাজ বাকি আছে, করব। তো এখানে দাঁড়িয়ে আছি, এই যে ঋতিকার আমি দাঁড়িয়ে আছি। আর ভাত খাবো না এখন, আর খিদে নেই। তখন কটা 12টা বাজে, 12টা 12:30 কি বাজে, খেয়েছিলাম না, আর খিদে নেই। স্নানের আগে খেয়েছিলাম মাছ ভাজা দিয়ে, আর খিদে নেই। তো দাঁড়িয়ে আছি, ভিডিও আপলোড করছি, অল্প একটু বাকি আছে। সকালবেলা আপলোড দিলাম জানো, এখনও আপলোড হচ্ছে না, এখনও হয়নি।
এত নয়,
আর ঋতিকা ফোনের জন্য মানে কান্না করছে সকাল থেকে, একবারও এখনও ফোন দেখিনি, কার্টুন দেখেনি, তো তাই আর কি মানে কান্না করছে আর কি। তো আমি এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা আপলোড দিচ্ছি, ভিডিওটা আপলোড হয়ে গেলে ঋতিকাকে ফোনটা দিব, একটু কার্টুন দেখবে, আর আমার কিছু কাজ আছে করব। তো চলো আসছি পরে।
আজকে অনেক দিন পর বন্ধুরা সন্ধ্যাবাতি দিচ্ছি। তো ঠাকুরঘর সব কিছু পরিষ্কার করলাম, দেখতেই পাচ্ছ কাপড় চাপড় সব কিছু ধুয়ে দিয়েছি, বাসন টাসন সব একদম ঝকঝক করে মেজে নিয়েছি। এই যে প্রদীপ রাখার থাল, তারপর প্রদীপ রাখার স্ট্যান্ডটা সব কিছু ধুয়ে নিয়েছি। তো এখন এই যে সন্ধ্যাবাতিটা দিচ্ছি, কালকে থেকে আবার ঠাকুর দেওয়া শুরু করব।
আমি এমনই জানো তো, কয়েকদিন যদি ঠাকুর দিতে না পারি তো কি বলতো, আমি না যে ঝট করে ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুরের বাসনটা ধুয়ে নেবো, ঠাকুর দিয়ে দেবো, পারি না গো আমি। আমার না মানে ঠাকুরের আসন টাসন সব মুছতে হয়, আর কাপড় চাপড় ধুয়ে বাসন টাসন ধুয়ে তারপর ঠাকুর ঘরটা ভালোভাবে মুছে তারপরে ঠাকুর দিই। তো জানি না এটা আমার কি বায়ু, কিন্তু আমি এমনই করি, কেন জানি না পারি না আর কি। তো যাই হোক, এই তো কয়েকদিন ঠাকুর দিতে পারিনি, তো তাই আর কি আজকে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে সন্ধ্যাবাতিটা দিলাম। এমনি তো সারাদিন সময় পাইনি আজকে যে পরিষ্কার করব, তো বিকেল দিকে আর কি সব বসে বসে বাসন টাসন মেজে নিয়েছি, কাপড় চাপড়ও ধুয়ে মেলে দিলাম, কালকে থেকে ঠাকুর দিতে পারবো। ওই যে দেখো পুরো ঘর বাড়ি ভালোভাবে ধুনাবাতি দিয়ে দিচ্ছি।
সন্ধ্যাবাতি দেওয়া শেষ বন্ধুরা, ঠাকুরের প্রদীপ টদীপ নিভিয়ে নিলাম। আর হচ্ছে এখন কি করবো, এখন ভাত খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। আজকে দুপুরেও ভাত খাইনি, খেয়েছি 12টার দিকে আর কি। তো আমরা তো খাই 2টা 3টার দিকে ভাত খাই, আর তো আর ভাত খাইনি আজকে। তো এখন মানে দুপুরে যে খিদেটা না, আমার 3টার দিকে খিদেটা এখন পাচ্ছে, ঋতিকারও আর আমারও। তো এখন ভাত খাবো। এই তো এদিকে দেখো গরম জল করে নিচ্ছি, কারণ ভাতও ঠান্ডা তরকারিও ঠান্ডা, তাই এই যে গরম জল করছি, গরম জল দিয়ে খাবো, মানে ঠান্ডা একটা কম লাগবে। তো এই হচ্ছে ভাত আর তরকারিটা। আজকে তো তোমাদের তরকারিটাও দেখাইনি, শেয়ার করলাম না। তো এই যে তো এই হচ্ছে তরকারি, এই দেখো। আর আজকে গতকালকে ঠাকুরঘর পরিষ্কার করার কথা ছিল, তো করা হয়নি, আজকে পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো সামনের পর্দাটা ধুয়ে দিলাম, শুকায়নি, কাপড় চাপড় ধুয়ে দিয়েছি, শুকায়নি। তো স্নান টান করে করেছি, তাই আর কি ভেজা এখনও। তো যাই হোক, কাল থেকে ঠাকুর দেওয়া হবে। আমি এমনই জানো তো, কয়েকদিন ঠাকুর না দিলে না তারপর সব কিছু ঠাকুর ঘরে সব কিছু ধুই, ধুয়ে তারপর আবারও ঠাকুর দিই। জানি না এটা আমার হয়তো হতে পারে একটা বায়ু আর কি।
এখন আবার একজন কমেন্ট করে বলবে যে আমি বকবক করি, ফালতু ভিডিও, বোরিং ভিডিও। আরে তোমাকে কে বলেছে আমার ভিডিও দেখতে? তোমার ভিডিও দেখতে ভালো লাগে, ভিডিওটা দেখো, দেখে আবার ফালতু একটা কমেন্ট করে যাও। আমার ভিডিও ফালতু না তুমি ফালতু? তো ফালতু হচ্ছে তুমি, তুমি ফালতু, সে কারণে তুমি ফালতু কমেন্ট করো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বলছি দাঁড়াও, যে কে এই কমেন্টটা করে তার সঙ্গে আমার কি দুশ্মনী আছে সব কিছু বলছি। তো তার আগে আগে ভাতটা খেয়ে নিই, পেট পুজোটা করে নিই।
তো যাই হোক চলো আমরা ভাত খেয়ে নিই। তরকারি এত একটা ঝোল দিইনি। বাবা তোমার একলা দিব?
বাজে এখন 5:40। তো দেখো আমরা ভাত খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো চলো ভাতটা খেয়ে আসছি পরে, অনেক জরুরি একটা কথা আছে তোমাদের বলবো, দাঁড়াও পুরোপুরি ক্লিয়ার করে বলবো। চলো খেয়ে দিয়ে আসছি পরে।
শুভ সকাল বন্ধুরা। কালকে সন্ধ্যাবেলার দিকে যে ভাত খেয়েছিলাম তারপর আর আসা হয়নি, আর তোমাদের সামনে এসে কথা বলবো বলেছিলাম, তো আর বলতে পারিনি, কারণ এই যে পাশের ঘরে আর কি বার্থডে হচ্ছিলো, তো তাই আর কি খুব জোরে গান চলছিল, তো তাই আর কি সামনে আসতে পারিনি। তো যে কথাটা আমি তোমাদের সামনে এসে বলবো বলেছিলাম, তো তাই আর কি আর ভিডিও করিনি। তারপর আর সন্ধ্যাবেলা ভাত খেয়েছিলাম, তারপর আর ভাত খাইনি, ঋতিকা বাবা শুধু খেয়েছিল ভাত। তো যাই হোক, খুবই ইম্পর্টেন্ট কথা, খুবই একটা গুরুত্বপূর্ণ কথা। তো মানে একজন মেয়ে বলবো না ছেলে বলবো জানি না, মেয়ে ছেলে, মেয়ে হতে পারে ছেলেও হতে পারে জানি না, একটা মানুষ কিন্তু। তো আমার ভিডিওতে খালি বারবার কমেন্ট করে, বারবার বলতে কি মানে আমার ভিডিও দেখবে, সম্পূর্ণ ভিডিও দেখবে, দেখে কমেন্ট করবে বোরিং ভিডিও, ফালতু ভিডিও, তারপর বেশি ন্যাকামি করে, বেশি বকবক করে, একটা কথা মানে বারবার বললে ভালো লাগে না, তারপর আমার ভিডিও দেখতে ভালো লাগে না, তো এইসব কমেন্ট করে। দেখো সাইডে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, এই যে নামটা হচ্ছে আদিতি দেবনাথ। তো জানি না মেয়েটার মানে নামটা শুনতে লাগছে একটা মেয়ে হবে, তো জানি না এটা কে হবে, আমার সঙ্গে কি দুশ্মনী আছে, আমাকে কেন হিংসে করে আমি জানি না। ভিডিওটা দেখে দেখে আবার এই কমেন্টগুলো করে। গতকালকে ভিডিও আপলোড করেছিলাম, তো ওই ভিডিওতে কমেন্ট করে গেল যে বেশি বক বক করি, তারপর হচ্ছে একটা কথা বারবার, মানে তোমরা দেখে নাও, তোমরা গতকালকে ভিডিওটা কমেন্ট বক্সে দেখে নাও। তো কে এই মানুষটা জানি না, আমাকে চেনে হতে পারে, আমার মনে হচ্ছে যেটা হতে পারে আমাকে চেনে, আমাকে খুব হিংসে করে বা আমার সঙ্গে কিছু দুশ্মনী আছে। আমার তো এমন কারোর সঙ্গে দুশ্মনী নেই, হতে পারে আমাকে খুব হিংসে করে, তাই আর কি। আমার পুরো ভিডিও দেখবে, দেখে ফালতু একটা কমেন্ট করে যাবে। তোমাকে বলছি আদিতি দেবনাথ, তুমি যে এভাবে কমেন্ট করছো, তুমি কেন আমার ভিডিও দেখো? তোমাকে তো আমি বলিনি যে আমার ভিডিও দেখো, তুমি আমার ভিডিও দেখো না, যদিও তোমার ফোনটা তোমার হাতে, তোমার নিজের ফোন, তুমি কেন আমার ভিডিও দেখো, দেখে দেখে ফালতু কমেন্ট করো? তো যাই হোক বন্ধুরা, শুধু এই কথাটা বলার ছিল যে তোমাদের সবাইকে বলছি, আমার প্রিয় পরিবার, তোমাদের যদি আমার ভিডিও ভালো না লাগে তো দেখো না, তবুও কিন্তু ফালতু কমেন্ট কেউ করো না, ভালো লাগে না, ডিমোটিভেট হয়ে যায় আর কি, ভালো লাগে না এসব কমেন্ট শুনতে। তো আমাকে অনেকে ভালোবাসে, আমার ভিডিও দেখতে ভালোবাসে। গুয়াহাটি থেকে একজন দিদিভাই, পূজা আসাম লাইফস্টাইল, এই দিদিভাইটা আমাকে খুবই ভালোবাসে, আমার ভিডিও দেখতে খুবই ভালোবাসে। তো এই দিদিভাইটা কয়েকদিন আমাকে কমেন্ট করিনি, তো তাই আর কি আমি ভাবছিলাম যে কেন দিদিভাইটা কমেন্ট করলো না, মানে সবসময় কমেন্ট পায় দিদিভাইটার, তো তাই আর কি ভাবছিলাম যে কেন দিদিভাইটা কমেন্ট করলো না বা কী হয়েছে।
এসব কথা ভাবছিলাম। তা নিয়ে আমি আমার বরকেও বলছিলাম যে একটা দিদিভাই গুয়াহাটি থাকে, আমাকে খুব ভালোবাসে, আমার ভিডিও দেখতে ভালোবাসে, তো কমেন্ট করে। তো দিদিকে আবার বলছিল যে হতে পারে কিছু একটা হয়েছে বা ফোন টোন খারাপ হয়েছে, এই কথা বলছিল। তো দেখো, আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিও দেখতে ভালো লাগে তবেই আমার ভিডিও দেখো, ভালো না লাগলে দেখো না, কিন্তু ফালতু কমেন্ট করো না, ঠিক আছে? তো এই কথাটাই বলার ছিল বন্ধুরা। আর আমি বকবক করি, যারা আমাকে ভালোবাসে তারা আমার বকবক শুনতেও ভালোবাসবে। তো চলো, এই কথাটাই বলার ছিল, এই কথাটাই কালকে বলবো ভেবেছিলাম তোমাদের, তো এই তো আজকে বললাম। তো চলো, কি বলবো, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ভালো একটা সুন্দর একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টে আমার উৎসাহ অনেক বাড়ে। আর এই যে ফালতু কমেন্ট করো না, আদিতি দেবনাথ তুমি আমার ভিডিও দেখো না, আর তুমি আমাকে ফালতু কমেন্ট করবে না কিন্তু, ঠিক আছে? তুমি একজন ফালতু, তাই ফালতু কমেন্ট করছো। তো যাই হোক, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ভালো একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার নতুন বন্ধুদের জানাচ্ছি, আমার ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। আর আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি যে আমার পাশে আছো, অনেক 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 ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো চলো, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করে। চলো, টাটা, বাই বাই।